রাজদীপ মাইতি। মঞ্চে আহ্বান জানাচ্ছি রাজদীপ মাইতিকে। প্রস্তুত থাকবে সারণ্যা চক্রবর্তী, অঙ্কিতা পড়ুয়া। মঞ্চে এখন রাজদীপ মাইতি। রাজদীপ মাইতি। প্রস্তুত থাকবে সারণ্যা চক্রবর্তী, অঙ্কিতা পড়ুয়া।
নমস্কার। আজকের আমার নিবেদন কবি সুকুমার রায়ের লেখা কবিতা গল্প বলা। এক যে রাজা, হাম না দাদা, রাজা নয় সে রাজপেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে, সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগল কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাদ কোথা হে টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থো না বাপু ঘাঁটাঘাঁটি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরল সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুঁটি তাক দে ভরা, হোক না টেকো তো তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখু ঢেঁকি, ধরবো শেষে ঝুঁটির পরে পিটবো তোমার মন্য ধরে। কথার ওপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা। নমস্কার।